আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে আবার চলে আসলাম আপনাদের মধ্যে। যেহেতু এখন প্রচুর গরম, তো গরমের মধ্যে কটন ড্রেসগুলো সব আপুরা আসলে চয়েস করতেছেন। আর জয়পুরি কালেকশনগুলো আপনারা আমাদের মধ্যে থেকে অনেক আপুরাই রিকোয়েস্ট করতেছেন যে জয়পুরি কালেকশন যেন আমরা বেশি বেশি করে করি। তো আপনাদের জন্য জয়পুরি কালেকশনগুলোই নিয়ে আসলাম আবার। চমৎকার বাসা বাড়িতে আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, বাইরেও আপনারা এগুলি ইউজ করতে পারবেন, সেরকম মানের একটা কটন ড্রেস পাবেন জয়পুরি কটন ফেব্রিক্সের। তো মোট চারটা কালার ডিজাইন আপনারা আমাদের মধ্যে থেকে পেয়ে যাবেন। তো আমি প্রত্যেকটা ড্রেসই আপনাদেরকে ওপেন করে এক এক করে দেখিয়ে দিব। এখন প্রাইসটা সম্বন্ধে জানিয়ে দিব, আর অনলাইনে আপনার ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে কিভাবে পারচেস করে নিতে পারবেন সে ব্যাপারে আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিব। খুব সুন্দর একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন, সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে। এগুলো front side back side same থাকবে, সেম ডিজাইন সেম কোয়ালিটি। সাইডে একটা প্যানেল থাকবে, প্যানেলটা আপনারা লংয়ের কাজে ডিজাইনের কাজে যেভাবে চান লাগিয়ে নিতে পারবেন। ব্যাক সাইডটা আপনারা সেম এরকম একটা প্রিন্ট আপের মধ্যে পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। প্যান্টের জন্য আপনারা 2.5 গজের সলিড কালারের মধ্যে কোয়ালিটি ফুল একদম প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টের ফ্যাব্রিক্সটা পেয়ে যাবেন। এগুলো আপনারা যে কোনো স্টাইলেই মেক করে নিতে পারবেন। ফ্রি সাইজ ফ্যাব্রিক্স দেওয়া আছে কিন্তু প্রত্যেকটা ড্রেসের মধ্যে, সব আপুদের জন্য হয়ে যাবে। তো দোপাট্টাটা দেখাচ্ছি এখন, বড়সড় দোপাট্টা পাবেন আপনারা, খুবই সুন্দর। দেখেন দোপাট্টাটা খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর একটা বড়সড় নামাজি দোপাট্টা পাবেন। এগুলো লং পাবেন 5 হাত, বহরটা থাকবে 2.5 হাতের মধ্যে। এরপর আমি সেকেন্ড ডিজাইনটার মধ্যে চলে যাচ্ছি। দেখেন প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনারা সেম প্রাইজের পাবেন। আমি একেবারে ফার্স্ট ড্রেসটা দেখালাম, লাস্ট পর্যায়ে আপনাদেরকে ভিডিওর প্রাইসটা সম্বন্ধে জানিয়ে দিব। এটা কিন্তু খুব সুন্দর, এটা ব্ল্যাক কালার মধ্যে, প্রত্যেকটা ড্রেসই কিন্তু ব্ল্যাক কালার কম্বিনেশন করার মধ্যে চলে আসছে। এটাও সাইডে এরকম খুব সুন্দর প্যানেল দেওয়া আছে, এগুলো লং এর কাজে ডিজাইনের কাজে লাগিয়ে নিতে পারবেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড আপনারা সেম পেয়ে যাবেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা আপনারা সেম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকবে প্যান্টের ফেব্রিক্সটা, দেখেন 2.5 গজের প্যান্টের ফেব্রিক্স পেয়ে যাবেন সলিড কালারের মধ্যে, সব আপুদের জন্য অনায়াসে হয়ে যাবে। এটার দোপাট্টাটা দেখেন, চমৎকার একটা দোপাট্টা আপনারা পাচ্ছেন। প্রিন্ট আপগুলো দেখেন কত সুন্দর, সফটনেস একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন, বড় সড়ো নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে 100 টাকা, গাজীপুরে 80 টাকা, ঢাকা গাজীপুরের বাইরে 150 টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর জয়পুরি কটন ফ্যাব্রিক্সের এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনারা ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা আপনারা সেম এরকম ডিজাইনের মধ্যে পাবেন, সাইডে এরকম প্যানেল পেয়ে যাবেন। ফ্যাব্রিক্সটা থাকবে সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে, জয়পুরি কটনের কালেকশন আমাদের। প্যান্টের ফ্যাব্রিক্সগুলো সলিড কালারের মধ্যে থাকবে, 100% প্রিমিয়াম কোয়ালিটির।
ঢাকা গাজীপুরে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। দেখে বুঝে তারপরে আপনারা প্রোডাক্টগুলো রিসিভ করে নেবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন, 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। খুবই চমৎকার চমৎকার ডিজাইন, কালার কম্বিনেশনের জয়পুরি কালেকশনগুলো পাচ্ছেন। আর প্রাইসের অপেক্ষা আছেন, প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি, অনলি মাত্র 750 টাকা করে থাকবে প্রত্যেকটা ড্রেসের প্রাইস। ফিক্সড এবং ফাইনাল প্রাইস থাকবে এগুলো। অনেক আপুরা কিন্তু রিকোয়েস্ট করেন, আসলে আমরা একেবারে সীমিত একটা প্রফিট করে থাকি, আপনার হোলসেল প্রাইজের মতো এই প্রাইসগুলো আমাদের দেওয়া আছে। তো আমাদের প্রাইসটা 750 টাকায় থাকবে। এই ব্যাপারে কোনো আপু ভাইয়েরা আপনারা রিকোয়েস্ট করবেন না, কারণ আমাদের শপটা কিন্তু ফিক্সড প্রাইসের একটা শপ। মাত্র 750 টাকা করে থাকবে প্রাইস। এটা প্যান্টের ফ্যাব্রিক্সটা থাকবে 100% প্রিমিয়াম কোয়ালিটির সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে। তো এগুলো আপনারা চটপট অর্ডার করে নেবেন, জাস্ট স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এবং প্রোডাক্টের ছবিটা সহ মেসেজ করে দিবেন। আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন বা অর্ডার করতে চান, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা প্রোডাক্টের ছবিটি স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সহ মেসেজ করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।